আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। আগুন নিয়ন্ত্রণে যোগ দিল সেনাবাহিনী ও নৌবাহিনী। চট্টগ্রাম রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল ইপিজেড এলাকায় একটি কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় ফায়ার সার্ভিসের পাশাপাশি আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করেছে সেনাবাহিনী ও নৌবাহিনী। আজ বিকাল সাড়ে চারটার দিকে নৌবাহিনীর চারটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে, তবে এখনও আগুন নিয়ন্ত্রণে আনা যায়নি। সেখানে মোট ষোলোটি ফায়ার সার্ভিসের ইউনিট কাজ করছে, কিন্তু এখনও আগুন নিয়ন্ত্রণে আসছে না। আগুন এত বিস্তৃত আকারে ছড়িয়ে পড়েছে যে কোনোভাবেই আগুনকে নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না। এরপর জানাবো আবারও বোর্ড সেরা ফল সোনার বাংলা কলেজের। কুমিল্লার সোনার বাংলা কলেজ উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলে টানা চোদ্দ বার শতভাগ সাফল্য অর্জন করেছে। এবারের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কলেজ থেকে তিনশো একাত্তর জন শিক্ষার্থী অংশ নিয়ে সবাই পাশ করেছে। এর মধ্যে একশো আটচল্লিশ জন শিক্ষার্থী জিপিএ ফাইভ পেয়েছে। বিজ্ঞান বিভাগ থেকে পরীক্ষায় অংশগ্রহণ করা একশো তেত্রিশ জনের মধ্যে একশো বারো জনই জিপিএ ফাইভ পেয়েছে। এদিকে গত পনেরো বছরের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংসের নীতি নেওয়া হয়েছিল। বিগত পনেরো বছরের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংসের নীতি নেওয়া হয়েছিল বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। বিএনপির এই নেতা বলেন, উদ্দেশ্য ছিল স্পষ্ট, যদি শিক্ষা ধ্বংস করা যায় তবে জাতিকে ধ্বংস করা যাবে, কারণ তখন মানুষ যুক্তি দিয়ে কথা বলতে পারবে না, ন্যায় অন্যায়ের পার্থক্য বুঝবে না, প্রতিবাদও করতে পারবে না। এদিকে বাবা হলেন হাসনাত আবদুল্লাহ। জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর ঘরে এসেছে নতুন অতিথি। এক পুত্র সন্তানের বাবা হয়েছেন তিনি। রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে আজ তার স্ত্রী এই পুত্র সন্তানের জন্ম দিয়েছেন। গণতান্ত্রিক ছাত্র সংসদ ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সিনিয়র যুগ্ম সদস্য সচিব আলামিন সরকার এই তথ্য নিশ্চিত করেন। জানা গেছে, মা নবজাতক উভয় সম্পূর্ণ সুস্থ আছেন আর হাসনাত আবদুল্লাহর স্ত্রী তার সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেন। এবং সর্বশেষ জানাবো, মেয়েদের ও তরুণদের আস্থা এখন ছাত্র শিবিরের উপর বললেন জামাতের আমির। জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, ডাকসু, জাকসু এবং চাকসুতে যুব সমাজ ছাত্র শিবিরের উপর আস্থা রেখেছে। সব জায়গায় একই চিত্র, মেয়েদের ও তরুণদের আস্থা ছাত্র শিবিরের উপর। আজ রাজশাহী বিশ্ববিদ্যালয় হচ্ছে এর প্রতিচ্ছবি, যাতে আগামীতে দেখবে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। চট্টগ্রাম ইপিজেডে কারখানায় আগুন নিয়ন্ত্রণে যোগ দিল সেনা এবং নৌবাহিনী। চট্টগ্রামের রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল সিইপিজেড এলাকায় একটি কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় ফায়ার সার্ভিসের পাশাপাশি আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করেছে সেনাবাহিনী ও নৌবাহিনী। আজ বিকাল সাড়ে চারটার দিকে নৌবাহিনীর চারটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে। দুপুর আড়াইটার দিকে কারখানাটিতে আগুনের সূত্রপাত হয়। খবর পেয়ে ফায়ার সার্ভিসের ষোলোটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে। তাৎক্ষণিকভাবে অগ্নিকাণ্ডের কারণ সম্পর্কে জানা যায়নি। কারখানাটিতে হাসপাতালে ব্যবহার করা সরঞ্জাম তৈরি করা হতো বলে জানা গেছে। আগুনে এখন পর্যন্ত হতাহতের কোনো তথ্য পাওয়া যায়নি। ইপিজেড থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ জামির হোসেন বলেছেন, ইপিজেডের ভেতরে একটি কারখানায় আগুন লেগেছে, সেখানে মেডিকেল অ্যাক্সেসরিজ তৈরি হতো। বিস্তারিত তথ্য পরে জানানো যাবে। ফায়ার সার্ভিস সদর দপ্তরের মিডিয়া সেলের কর্মকর্তা তালহা বিন জসিম গণমাধ্যমকে বলেছেন, সাততলা ভবনের পঞ্চম, ষষ্ঠ ও সপ্তম তলায় আগুন লেগেছে। পর্যন্ত ষোলোটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। এ অবস্থায় এখনও ইপিজেডের ওই কারখানায় আগুন জ্বলছে। এ অবস্থায় ইপিজেড এলাকায় খুবই আতঙ্ক বিরাজ করছে। হঠাৎ করে এই ধরনের একটি ঘটনায় পুরো ইপিজেডের মানুষের মনে দাগ কেটে গেছে। কারণ এই অগ্নিকাণ্ডের ফলে এই কারখানাটি যদি বন্ধ হয়ে যায় তাহলে শ্রমিকেরা কোথায় কাজ করবে, কিভাবে কাজ করবে, এই বিষয়টি নিয়ে তারা ভেবেই কষ্টে তারা কান্নায় ভেঙে পড়ছেন। এ অবস্থায় সবাই যার যার জায়গা থেকে কারখানাটিকে বাঁচানোর চেষ্টা করছে। আবারও বোর্ড সেরা ফলাফল করল সোনার বাংলা কলেজ। কুমিল্লার সোনার বাংলা কলেজ উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলে টানা চোদ্দ বার শতভাগ সাফল্য অর্জন করেছে। এবারের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কলেজ থেকে তিনশো একাত্তর জন শিক্ষার্থী অংশ নিয়ে সবাই পাশ করেছে। এর মধ্যে একশো আটচল্লিশ জন শিক্ষার্থী জিপিএ ফাইভ পেয়েছে। বিজ্ঞান বিভাগ থেকে অংশগ্রহণ করা একশো তেত্রিশ জন শিক্ষার্থীর মধ্যে জিপিএ ফাইভ পেয়েছে একশো বারো জন। মানবিক একশো সাতাশ শিক্ষার্থীর মধ্যে জিপিএ ফাইভ পেয়েছে আটাশ জন। ব্যবসা শিক্ষা বিভাগ থেকে একশো এগারো শিক্ষার্থীর সবাই পাশ করে আটজন জিপিএ ফাইভ পেয়েছে। কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার ভরাসার বাজার সংলগ্ন গোবিন্দপুরে দুই হাজার সালে প্রতিষ্ঠিত হয় সোনার বাংলা কলেজ। শুরু থেকেই উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ভালো ফলাফল করে আসছে প্রতিষ্ঠানটি। দু হাজার বারো থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত একটানা চোদ্দ বার কলেজের শিক্ষার্থীরা শতভাগ পাশ করে উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফলে কুমিল্লা শিক্ষা বোর্ড ও শ্রেষ্ঠত্বের ধারাবাহিকতা ধরে রেখেছে। পড়ালেখার পাশাপাশি এই কলেজে শিক্ষার্থীরা জেলা, বিভাগ ও জাতীয় পর্যায়ে ক্রীড়া এবং সাংস্কৃতিক প্রতিযোগিতায় বিভিন্ন অলিম্পিয়াডে ধারাবাহিকভাবে কৃতিত্বের স্বাক্ষর রেখে আসছে। এ সাফল্যের বিষয়ে কলেজের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাবেক সিনেট সদস্য আবু সালেক মোহাম্মদ সেলিম রেজা সৌরভ বলেছেন, শৃঙ্খলা বিধির যথাযথ অনুশীলন, ক্লাস কার্যক্রমে উপস্থিতি নিশ্চিতকরণ, পূর্ণ প্রস্তুতি নিয়ে পরীক্ষায় অংশগ্রহণে উদ্বুদ্ধকরণ, প্রত্যেক শিক্ষার্থী শারীরিক ও মানসিক বিকাশে ক্রীড়া, সাহিত্য ও সাংস্কৃতিক কর্মকাণ্ড পরিচালনা, সর্বোপরি গাইড ও মোটিভেশন প্রোগ্রামের মাধ্যমে শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকের নিবিড় সংযোগ ঘটিয়ে আমরা শিক্ষার্থীদের সাফল্য অর্জন করিয়েছি বলে দাবি করেন তিনি। গত পনেরো বছরে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংসের নীতি নেওয়া হয়েছিল। বিগত পনেরো বছরে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংসের নীতি নেওয়া হয়েছিল বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। বিএনপির এই নেতা বলেন, উদ্দেশ্য ছিল স্পষ্ট, যদি শিক্ষা ধ্বংস করা যায় তবে জাতিকেও ধ্বংস করা যাবে, কারণ তখন মানুষ যুক্তি দিয়ে কথা বলতে পারবে না, ন্যায় অন্যায়ের পার্থক্য বুঝবে না, প্রতিবাদও করতে পারবে না। বৃহস্পতিবার রাজধানীর সেগুনবাগিচায় ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। নাগরিক ঐক্য আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন দলটির সভাপতি মাহমুদুর রহমান মান্না। ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, শিক্ষাই জাতির মেরুদণ্ড। আমরা শিক্ষকদের বলি মানুষ গড়ার কারিগর। ইতিহাস সাক্ষী, যে দেশ শিক্ষায় উন্নত হতে পারেনি, ভালো শিক্ষক ও ভালো ছাত্র তৈরি করতে পারেনি, সে দেশ কখনোই এগিয়ে যেতে পারেনি। বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য অভিযোগ করে বলেছেন, আগের সরকার পদ্ধতিগতভাবে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে দুর্বল করেছে। একটি ফ্যাসিবাদী সরকার সবসময় চায় মানুষ যেন অন্ধনির্বাক ও অসচেতন থাকে, তাই তারা শিক্ষাকে ধ্বংস করছে। তিনি আরও বলেন, এই অবস্থা থেকে বের হতে হলে গণতান্ত্রিক সরকার, ন্যায় সরকার, মানুষের সরকার প্রতিষ্ঠা করতে হবে। আমাদেরকে ভাবতে হবে কিভাবে শিক্ষা পদ্ধতির আমূল সংস্কার করা যায় বলে মন্তব্য করেছেন বিএনপির এই সিনিয়র নেতা। বাবা হলেন হাসনাত আবদুল্লাহ। জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ তার ঘরে এসেছে নতুন অতিথি। এক পুত্র সন্তানের বাবা হয়েছেন তিনি। আজ রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে তার স্ত্রী এই পুত্র সন্তান জন্ম দিয়েছেন। গণতান্ত্রিক ছাত্র সংসদ ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সিনিয়র যুগ্ম সদস্য সচিব আল আমিন সরকার যুগান্তরকে এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, মা ও নবজাতক উভয়ের সম্পূর্ণ সুস্থ আছেন। পরিবার ও শুভাকাঙ্ক্ষীদের মধ্যে আনন্দের জোয়ার বইছে। হাসনাত এবং তার স্ত্রী দুইজনই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। দু হাজার ষোলো সতেরো শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগে ভর্তি হন হাসনাত আবদুল্লাহ। এই বিভাগ থেকে পড়াশোনা শেষ করেছেন তিনি। গত জুলাই সংস্কার আন্দোলন শুরু হলে এই নেতৃত্বস্থানীয় ভূমিকায় ছিলেন হাসনাত। পরে আন্দোলন পরিচালনায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মে সমন্বয়ক হিসেবে বক্তব্য বিবৃতি দিয়েছেন পরিচিতি পান হাসনাত আবদুল্লাহ। তিনি একাধারে শেখ হাসিনার ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে সবথেকে উল্লেখযোগ্য কণ্ঠস্বর হিসেবে তিনি বাংলাদেশে রয়েছেন। এর আগে তার মতো করে বাংলাদেশে আর কেউ নেতৃত্ব দিতে পারেনি। অর্থাৎ কোনো সরকার পতনের পিছনে এককভাবে যদি কোনো ব্যক্তির সবথেকে বেশি ভূমিকা থাকে তার নাম হাসনাত আবদুল্লাহ। তিনি তিনি শেখ হাসিনাকে বাংলাদেশ ছাড়া করেছেন এবং বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করার সবথেকে লড়াইয়ের অগ্রগামী সৈনিক হিসেবে তিনি কাজ করেছেন।